স্টার সাউন্ডের পক্ষ থেকে একটা টিপসমূলক অ্যাম্পলিফায়ার সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে এলাম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি একটি স্যামকন কোম্পানির ছোট্ট মিনি অ্যামপ্লিফায়ার ইউএসবি সিস্টেম। এর প্রবলেম ছিল এর পিছনে যে ব্যান্ড সুইচ, আমি দেখাচ্ছি বন্ধুরা, লক্ষ্য করুন। এর পিছনে যে ব্যান্ড সুইচ আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এই ব্যান্ড সুইচটি প্রবলেম ছিল, আউটের যে কানেকশান যে বক্সের সেটাও চলছিল না এবং ভিতরের যে স্পিকার সেটাও চলছিল না। ব্যান্ড সুইচটা প্রবলেম ছিল, ব্যান্ড সুইচটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তারপর এর আগের যে স্পিকারটা ছিল স্পিকারটাও প্রবলেম ছিল, স্পিকারটা আমরা নতুন চেঞ্জ করে দিয়েছি। এখন অ্যাম্পলিফায়ারটি সম্পূর্ণ ওকে। এবার আমরা ফিটিং করব বন্ধুরা। ফিটিং করার পর আমরা একটু টেস্টিং দেবো, আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কপিরাইট দেবে, তাই আমরা এফএমের যে সেন্টার আছে ওই সেন্টারের মাধ্যমে
Welcome back, आप सुन रहे हैं U turn on super hits 93.5 Red FM।
আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন এফএম এর সাউন্ড এসে গেছে।
मैं नीलम आपके साथ और मैं लेकर आई हूँ आपका रोज का smart banking dose with Canara Connect. अगर आप 17 से 28 साल के बीच हो, जगलिंग कॉलेज, इंटर्नशिप्स या फिर अपनी first job, I get it, वो हसल रियल है। तभी तो कैनरा बैंक लाया है कैनरा एस्पायर अकाउंट।
প্রায় সময় আমরা ইউএসবি দিয়ে টেস্ট দিই।
बूस्ट करो, एजुकेशन लोन पे मिलता है 0.5% का कंसेशन और जैसे ही आप कमाना शुरू करो, अपग्रेड मिलता है प्रीमियम ज्यादा बेनिफिट
আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এফএম এর সাউন্ড চলে এসছে। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
करियर स्टार्ट करना है स्मार्ट स्टार्ट करो, कैनरा एस्पायर अकाउंट।
আজকের এটি অ্যাম্পলিফায়ারের মিনি অ্যাম্পলিফায়ারের ভিডিও দিয়েছিলাম, দিলাম বন্ধু। কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন।